আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মিড বাজেটের বেশ কিছু laptop থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের laptop এ কিন্তু ইএমআই সিস্টেম ফ্যাসিলিটি আছে। ছত্রিশ মাসের ইএমআই সিস্টেমে আপনি কিস্তি সুবিধায় laptop গুলো উইথড্র করতে পারবেন। আচ্ছা, শুরুতে যে laptop টি থাকবে hp জেডবুক সিরিজের fourteen U G five G six core i five core i seven দুইটা ভেরিয়েন্টই পাবেন। আমার হাতে যে laptop টি আছে HP ZBook fourteen U G six ইন্টেলের কোর I seven ভেরিয়েন্টের laptop, সিক্সটিন জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D দুটো আপডেট করতে পারবেন। এটা কিন্তু জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজের laptop, লং টাইম ইউজ এবং রাফ টাফ ইউজের জন্য বেস্ট কনফিগারেশন laptop. ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, চার G B graphics, three hours plus battery backup সহ ফুল ফ্রেশ কন্ডিশনে কোর I সেভেনের জেডবুক ফোরটিন you জি সিক্সের আপডেট ভেরিয়েন্টের laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা কোর I সেভেনের এইট জেনারেশন ভেরিয়েন্টের laptop. এছাড়াও যারা কোর I five চাচ্ছেন, কোর I ফাইভটা অ্যাভেলেবল আছে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন, খুব রিজনেবল price থাকবে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা। এছাড়াও hp এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্সের আপডেট ভেরিয়েন্টের laptop, ফুল ফ্রেশ কন্ডিশনে update face lock, fingerprint sensor, keyboard layout এবং কিবোর্ড লেআউটটাও কিন্তু ইউএস লেআউট দিয়ে পাবেন। Eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন ভি প্রো প্রসেসরের laptop eight three six five U, যেটা আপনি four point one turbo boost technology processor পাবেন, এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, চার G B graphics, three hours plus battery backup সহ fourteen point one F H D I P S panel, দুইটা ভেরিয়েন্ট পাবেন, টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্টই পাবেন। যারা টাচ স্ক্রিন সহ eight four zero G six collect করতে যাচ্ছেন, খুব রিজনেবল price থাকবে অনলি আঠাশ হাজার নয়শো টাকা। এছাড়া নন টাচটা পাবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে। প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাবেন, আর গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল থাকছে। আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। নেক্সট মিড বাজেটের আরও একটি best configuration laptop, Lenovo ThinkPad corporate সিরিজের laptop, long time use, rough tough ইউজের জন্য আরও একটি বেস্ট কনফিগারেশন laptop লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero. T four nine zero কিন্তু আপডেট ভেরিয়েন্টের laptop টা এটা, যেটা আপনি face lock, finger, keyboard backlight, update ভেরিয়েন্টের সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ন্যারো বেজেলের ডিসপ্লে সহ T four nine zero full H D I P S panel, sixteen G B RAM, update variant sixteen G B এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের গ্রাফিক্স পাচ্ছেন আট G B graphics, four hours plus battery backup সহ। বডিটা কিন্তু কার্বন ফাইবারের বডি, খুবই সুন্দর, full fresh condition, one eighty degree পর্যন্ত রোটেট হয়। আর laptop টা কিন্তু চার্জিং পোর্টটাও টাইপ সি পোর্ট, লেটেস্ট পোর্টটা পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে টি ফোর নাইন জিরো এই laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি আঠাশ হাজার নশো টাকা, ষোলো জিবি ভেরিয়েন্টের laptop. মিড বাজেটের কালেকশনে আরও একটি বেস্ট কনফিগারেশন laptop, খুবই রিজনেবল প্রাইসে টেন জেনারেশন laptop, অনলি ছাব্বিশ হাজার টাকা। এইট জেনারেশনের প্রাইসে টেন জেনারেশন laptop, ডেলের সিলভার কালারের বডির laptop, five three one zero variant, core i ফাইভের টেন জেনারেশন। laptop টা বেজেলটা দেখি কাছ থেকে দেখি, একদম ন্যারো বেজেলের display, three hours plus battery backup সহ কোর I ফাইভের টেন জেনারেশন ভেরিয়েন্টের laptop, এইট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, যেটা আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, thirteen point five display দিয়ে সিলভার কালার, খুবই লাইট ওয়েট স্লিম। এই ভেরিয়েন্টের laptop টি খুবই রিজনেবল price অনলি ছাব্বিশ হাজার টাকা, মাল্টিপল কোয়ান্টিটি দিয়ে পাবেন। Three one nine zero two in one version two, touch screen anti glare I P S display দিয়ে খুবই রিজনেবল price অনলি পনেরো হাজার নয়শো টাকা। আপডেট ভেরিয়েন্টের laptop, এইট জিবি র্যাম থাকছে, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। laptop টা full touch three sixty convert করে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা প্লাস, মাল্টিপল কালার দিয়ে হবে, চারটা পাঁচটা কালার দিয়ে। ডেলের থ্রি ওয়ান নাইন জিরো খুবই reasonable price, touch screen three sixty convertible, laptop টি প্রাইসটা অনলি পনেরো হাজার নয়শো টাকা। laptop টির সাথে কিন্তু তিনটা গিফট পাবেন, ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল থাকছে। আর laptop গুলো যারা কুরিয়ারে উইথড্র করতে যাচ্ছেন খুবই সহজ, laptop গুলো ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় কুরিয়ারের মাধ্যমে laptop গুলো চেক ডেলিভারিতে উইথড্র করতে পারবেন। আরও একটি বেস্ট কনফিগারেশন laptop, যেটা পূর্বের price ছিল সাতাশ থেকে আঠাশ হাজার টাকা, রিজনেবল price পঁচিশ হাজার পাঁচশো টাকা। ডেলের এইট জেনারেশন ভেরিয়েন্টের laptop, যেটাতে আপনি four point one turbo technology processor পাবেন, fourteen point one F H D I P S panel, narrow বেজেলের display, keyboard backlight, update face লকটা অ্যাভেলেবল আছে, four hours plus battery backup সহ dell ল্যাটিটিউড সিরিজের five four double zero, eight G B RAM থাকছে, র্যামের ডুয়াল স্লট আছে, র্যাম চাইলে কিন্তু আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, P C I gen three N V M E S S D, N V M E S S D হয় laptop টা স্পিডটা খুবই দুর্দান্ত পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ফাইভ ফোর ডাবল জিরো laptop টি খুবই রিজনেবল price অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও ফাইভ ফোর ডাবল জিরো যারা টাচ স্ক্রিন ভেরিয়েন্ট চাচ্ছেন, টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। hp এলিট বুক সিরিজে যারা রাইজেনের ভেতরে হাই কনফিগারেশন laptop চাচ্ছেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, hp এলিট বুক সিরিজের eight four five G seven, Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিক্স সিরিজের laptop, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং কিবোর্ডের সাইডগুলো যদি দেখি লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। মাল্টিপল কোয়ান্টিটি পিস দিয়ে আছে। Eight four five G seven Ryzen five দিয়ে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের সিক্সটিন জিবি র্যাম পাবেন। র্যাম চাইলে কিন্তু আরও আপডেট করতে পারবেন। পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং রেডিয়নের গ্রাফিক্স থাকছে আট জিবি গ্রাফিক্স। ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে eight four five G seven খুবই রিজনেবল price থাকবে অনলি চল্লিশ হাজার নশো টাকা, চল্লিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। এলিট বুকের laptop বিজনেস সিরিজের laptop টা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। Best configuration laptop H P EliteBook সিরিজের one zero three zero G four, Intel core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরের laptop, full touch screen laptop পাবেন, সুপার অ্যামোলেড কোয়ালিটি ডিসপ্লে দিয়ে, Dolby sound quality, core i ফাইভের এইট জেনারেশন ভেরিয়েন্টের laptop, এইট জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics সহ ফুল ফ্রেশ কন্ডিশনে। এলিট বুক সিরিজের one zero three zero G four, খুবই লাইট ওয়েট স্লিম আপডেট ব্র্যান্ডের laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। এছাড়াও যেটা আরও একটি বেস্ট কনফিগারেশন laptop, যেটা পূর্বের price ছিল সাতাশ থেকে আঠাশ হাজার টাকা, রিজনেবল price পঁচিশ হাজার পাঁচশো টাকা। ডেলের এইট জেনারেশন ভেরিয়েন্টের laptop, যেটাতে আপনি four point one turbo technology processor পাবেন, fourteen point one F H D I P S panel, narrow বেজেলের display, keyboard backlight, update face লকটা অ্যাভেলেবল আছে, four hours plus battery backup সহ dell ল্যাটিটিউড সিরিজের five four double zero, eight G B RAM থাকছে, র্যামের ডুয়াল স্লট আছে, র্যাম চাইলে কিন্তু আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এসএসডি হয়, laptop টা স্পিডটা খুবই দুর্দান্ত পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ফাইভ ফোর ডাবল জিরো laptop টি খুবই রিজনেবল price অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও ফাইভ ফোর ডাবল জিরো যারা টাচ স্ক্রিন ভেরিয়েন্ট চাচ্ছেন, টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Microsoft Surface laptop three, laptop four, laptop two সব ধরনের ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। Microsoft Surface laptop three like brand new কন্ডিশনে এটাও অ্যাভেলেবল পাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন ভেরিয়েন্টের laptop, touch screen, two K plus resolution display, four hours plus battery backup সহ কোর I ফাইভের ten generation laptop, eight G B RAM পাবেন, সাঁত্রিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আর টেন জেনারেশন ভেরিয়েন্টে কিন্তু আপনি ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন। খুবই হাই পারফরমেন্সের laptop. সারফেসের এই আপডেট ভেরিয়েন্টের laptop টি দিয়ে কিন্তু আপনি মোটামুটি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। Four hours plus battery backup সহ খুবই রিজনেবল price থাকবে অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। চুয়াল্লিশ হাজার নয়শো টাকা সিলভার কালারের মাইক্রোসফট সারফেস laptop থ্রি। এছাড়াও সারফেস laptop ফোরও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারেন।